আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নিউ সোনালী পাড় থেকে অনেক সুন্দর কিছু সিল্ক বাটিকের কালেকশন। অনেক সুন্দর সুন্দর বাটিকের শাড়ি আছে, এগুলো সব সিল্ক বাটিক, ঠিক আছে?
এটা আসবে আঁচল,
আঁচল সম্পূর্ণ শাড়িটা এরকম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ শাড়িটা দেখুন পাড়ে প্রিন্ট আসবে।
পাড়ে প্রিন্ট আসবে।
এটার দাম কত পড়ছে?
মাত্র 1350 টাকা, ব্লাউজ পিস সহ রানিং এ থাকবে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস সহ 1350, তাই না?
1350 লাস্ট কটা থাকবে।
ব্লাউজ পিস কি রানিং এ থাকছে এগুলো? ওকে, এটা একটা আছে, ওয়াও।
এই আঁচল ফুল বডি আসবে 1350 টাকা,
দামটা পড়বে হচ্ছে 1350। আজকে এখান থেকে যাই নেবে সব একই প্রাইস।
একই প্রাইস সব।
ওয়াও, এটা পেস্ট কালার, সেম প্রাইস, মাত্র 1350 টাকা।
এই আঁচল বডি কুচি আসবে লাস্ট পার্টে, এই যে এটা আসবে কুচি, হ্যাঁ কুচি আসবে, আঁচল আর কুচি একই,
লাস্ট। আচ্ছা, এটা আবার কুচি, আঁচল আর কুচি একই রকম, 1350। এটা একটু সাইড করে দাও, 1350।
1350 টাকা।
দেন এটা একটা আছে চকলেট কালার,
ডার্ক চকলেট, নিচের পিঙ্কটারই কালার, আঁচল ফুল পাড়ের উপরে হবে 1350 টাকা না।
কালার প্রথম মিষ্টি যেটা দেখিয়েছি ওটার কালার, 1350।
এটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে আছে, ব্ল্যাক অ্যান্ড রেড, আঁচল ফুল বডি আসবে এটা 1350 টাকা।
খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা 1350। আর প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা একটা আছে, এটা অনেক হিট একটা ডিজাইন, সেম প্রাইস থাকছে
এটা সেম প্রাইস 1350,
1350। এটা একটা আছে একই দাম, এটা আবার অ্যাশের কম্বিনেশন।
একই ব্ল্যাকের উপরে কয়েকটা ডিজাইন হবে,
এই যে ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য শাড়িগুলো কিন্তু বেস্ট হবে। আর একটা জিনিস বলি, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। এগুলো এত বেশি হিট হওয়ার কারণ হচ্ছে শাড়িগুলো পরা খুবই ইজি, একদম জর্জেটের মতো, ঠিক আছে? জর্জেটের মতো শাড়িগুলো খুব কমফোর্টেবলি ক্যারি করা যায়। এটা দেখুন, এটা মিষ্টি একটা রেড কালার,
রেডের ভিতরে ব্ল্যাক ব্লু হবে, এই যে পুরো বডি আসবে
ব্লু হবে, মিষ্টি একটা রেড কালার সাথে ব্লু কম্বিনেশন। এটা একটু সাইড করে দাও, প্রাইস পড়বে একই
একই, মাত্র 1350।
1350 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, দেখুন কালারটা সুন্দর, এটা মানে ব্রাউন আর গ্রিন, গ্রিন কম্বিনেশন, দামটা একই
ব্রাউন আর গ্রিন একই, মাত্র 1350।
1350। শাড়িগুলো জাস্ট দেখুন, অনলি 1350-এ,
আচ্ছা ফুল বডি
সেম দাম।
মাত্র 1350।
এটা অনেক সুন্দর
হিট একটা ডিজাইন, এটা সবসময় চলে আসে, এই যে
ইয়েলো কম্বিনেশন, দামটা একই থাকছে
একই, মাত্র 1350।
1350। এটা একটা আছে সুরমা কালারের মধ্যে, সেম দাম
ফুল বডি, ফুল বডি আসবে এটা 1350 টাকা না,
1350। এটা দেখুন কালারটা অনেক সুন্দর, সেম প্রাইস তাই না? ল্যাভেন্ডার কালারের মধ্যে 1350।
মাত্র 1350,
তারপর এটা গ্রিনের মধ্যে রেড আর গ্রিন কম্বিনেশন, দামটা একই 1350।
1350।
এটা অনেক সুন্দর, ব্লুর সাথে পিঙ্ক,
ব্লুর সাথে
1350 টাকা।
কুচি প্রিন্ট হবে, কুচিটা হবে আঁচল হবে।
কুচিটা হবে আঁচলের সাথে ম্যাচিং। দেন যেটা দেখাচ্ছি এটা দেখুন, ওয়াও কি কালারফুল।
আচ্ছা হ্যাঁ, ফুল বডি আসবে সাদা কালো।
দামটা কি না, এই যে মানে অ্যাশ আর হচ্ছে হোয়াইট, সুরমা টাইপের কালার, সুরমা আর হচ্ছে হোয়াইট কম্বিনেশন।
হ্যাঁ, একবারে কালো না, সুরমা টাইপের কালো।
দামটা কি
মাত্র 1350।
1350 টাকা। দেন এটা একটা আছে, এটাও কিন্তু সুরমা, ডিপ সুরমা।
এটা হবে ব্ল্যাক আর একটা ডিজাইন।
এটার সাথে হচ্ছে পুরোটাই সুরমার সাথে কম্বিনেশন করা।
হ্যাঁ, ফুল বডি এরকম আসবে, সুন্দর কাজ।
দামটা কি?
হ্যাঁ, মাত্র 1350।
এটা আবার পেঁয়াজ কালার আর গ্রিন কালার, এটা আবার ব্লাউজ পিসটা আলাদা করে দেওয়া। দামটা পড়বে এটা
দুই একটা হয়তো ব্লাউজ পিস আলাদা, একই 1350,
1300 টাকা, 1350।
1350
ওকে, এটা একটু আলাদা রাখা, 1350। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এটা একটা আছে, দেখুন এটা খুব সুন্দর একটা কালারফুল, এটা অল ওভার এরকম মাল্টি কালার।
অল ওভার মাল্টি।
দামটা কি?
জি, মাত্র 1350।
এটা একটা আছে স্কাই ব্লু কালারের মধ্যে, দামটা একই থাকছে
জি, মাত্র 1350।
1350 টাকা।
ফুল বডি আসবে
এটা দেখুন অলিভ কালার আর চকলেট কালার, একই প্রাইস।
মাত্র 1350। কুচি প্রিন্ট হবে এই যেটা
এটা কুচি হবে 1350।
1350।
ব্লুর মধ্যে এটা আছে লেমন আর ব্লু কম্বিনেশন, সেম দাম
মাত্র 1350।
1350। এটা দেখুন
ব্ল্যাক আর একটা ডিজাইন,
ব্ল্যাকের মধ্যে একটু সুরমা টাইপের কালার, ব্ল্যাক গুলো আসলে একটু সুরমা সুরমা লাগে, বা এটা আবার brown colour, all over brown না?
ব্রাউনের সাথে হোয়াইট কালার হবে,
আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই ব্রাউন, পুরোটাই ব্রাউন, চকলেট ব্রাউন টাইপের কালার।
না হোয়াইট না, সরি ম্যাচিং এর ভিতরে। হ্যাঁ,
দামটা কি?
এই যে এটা ফুল বডি মাত্র 1350,
1350। এটা একটা কালার হবে। অনেকগুলো শাড়ি আসছে, সব হচ্ছে নতুন, মাত্র 1350, সব ঈদ কালেকশন।
1350।
এটা হচ্ছে ব্লু আর হোয়াইট কম্বিনেশন, তাই না?
ব্লু আর হোয়াইট, অফ হোয়াইট বলতে পেস্ট কালার, এই যে পানি পেস্ট কালার।
হোয়াইট 1350। আচ্ছা সরি, অ্যাশ টাইপের কালার, ব্লু আর অ্যাশ, লাইট অ্যাশ এটা। দেন এটা হচ্ছে, এইটা মেবি ব্ল্যাক আর হোয়াইট,
হ্যাঁ, ব্ল্যাক এন্ড
এটার প্রাইস পড়বে 1350।
মাত্র 1350। এটা হবে রেড এন্ড হোয়াইট
মাল্টি কালারের, বডিটা হোয়াইট।
ফুল বডি আসবে,
ঈদের পরপর যেহেতু পহেলা বৈশাখ, চাইলে এটা নিয়ে নিতে পারেন। তারপরে এটা হচ্ছে আপনার গ্রিন, গ্রিন আর ইয়েলো, ঠিক আছে? এটা সাইড আঁচল গ্রিন হবে, মাঝখানটা বাসন্তী কালার হবে। দামটা কি?
চাইলে হলুদও পরা যাবে।
অনেক সুন্দর শাড়িটা। দেন এই যে এই শাড়িগুলো খুবই সুন্দর, কমফোর্টেবল, তার উপরে ক্যারি করা খুব ইজি। একদম জর্জের শাড়ি যারা পরে মানে অভ্যস্ত পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন।
মাত্র, হ্যাঁ, ফুল বডি 1350 টাকা।
দামটা কি? 1350।
এটা একটা আছে সেম 1350
1350। আচ্ছা, ফুল বডি আসবে
বডি। এটা একটা কালার হবে সেম দাম,
মাত্র 1350।
অনলি 1350। ওয়াও, রেড আর হচ্ছে অ্যাশ কালার, 1350।
1350।
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর।
অ্যাশের সাথে ব্লু, একবার অনেক সুন্দর একটা কম্বিনেশন। এই মাত্র 1350।
প্রাইস পড়বে হচ্ছে 1350। দেন এটা একটা আছে ব্ল্যাক, রেড, হোয়াইট, মানে মাল্টি কালার একটা কম্বিনেশন আছে এটাতে। প্রাইসটা একই
মাত্র 1350।
1350
ফুল বডি আসবে এটা।
এটা। দেন এটা একটা আছে
লাস্ট ওয়ান এটা অ্যাশ কালারের উপর মাল্টি কালার করা,
ডিজাইন করা, দামটা একই থাকবে 1350।
মাত্র 1350। আচ্ছা।
সো যা নিতে চান চলবেন নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে আপনার 5/47 47 সিস্টেম গার্ড 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।